হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সির সিলেবাস সম্পর্কে আলোচনা করা হবে। তবে তোমাদের এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি লেখানো আছে। তোমাদের ফার্স্ট ভিডিওটা গ্রুপ সির সিলেবাস সম্পর্কে আলোচনা করা হবে এবং গ্রুপ ডির সিলেবাস সম্পর্কে জানতে গেলে তোমাদের কি করতে হবে, এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করতে হবে। নাম কি ইউটিউব চ্যানেলে? A N knowledge studio. এখানে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে গ্রুপ ডির সিলেবাস সম্পর্কেও জানতে পারবে। তো যাই হোক, তোমাদের কি করব, আজকে গ্রুপ সির সিলেবাস সম্পর্কে জানবো। তার আগে তোমাদের কি জানতে হবে, কয়টা স্টেপে এক্সাম আছে, কয়টা ভ্যাকেন্সিস আছে এবং রিটেন এক্সাম কয় মিনিট, কত মার্কের, কয়টা কোশ্চেন থাকবে, নেগেটিভ মার্ক আছে কিনা, সেগুলো সম্পর্কে জানবো। এখানে পোস্ট নেম গ্রুপ সি। এই গ্রুপ সির কাজ হচ্ছে কি, প্রত্যেকটা স্কুলের যত যাবতীয় কাগজপত্র আছে সেই কাগজপত্র এই গ্রুপ সির আন্ডারে থাকে। টোটাল ভ্যাকেন্সিস কয়টা? দু হাজার নয়শো উননব্বইটি। কয়টা স্টেপে এক্সাম হবে? সিলেকশন প্রসেস কি? দুটো স্টেপ আছে। First step written exam, second step interview. এবার রিটেন এক্সামের কি কি লাগবে যাবতীয় আমরা পরপর করে বলছি। এই রিটেন এক্সামে কি কি থাকবে সেগুলো আমরা পরপর করে বলবো। এই রিটেন এক্সামে এই রিটেন এক্সামে কি কি থাকবে পরপর করে বলবো, তোমরা সবাই দেখো। এক্সাম ডিউরেশন কতক্ষণ টাইম আছে আমাদের? সিক্সটি মিনিট আছে, মানে এক ঘন্টার মধ্যে। টোটাল কোশ্চেন কয়টা? সিক্সটি। টোটাল আমাদের কয়টা? ষাটটা আছে কোশ্চেন। টোটাল মার্ক কয়টা? টোটাল মার্ক কত? সিক্সটি।
এখানে তোমাদের কোনো নেগেটিভ মার্ক নেই, তাই তোমাদের কি কর প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দিলে তোমাদের কি হবে যে যেগুলো ভুল হওয়ার হবে, কিন্তু যদি ওর মধ্যেও যদি তোমাদের ঠিক হয়ে যায় সেটা তোমাদের কাছে প্লাস পয়েন্ট। যাই হোক, তোমাদের আজকে সিলেবাস সম্পর্কে বলি। এবার কত মার্ক কোন টপিকে আছে সেটা জানবো। ফার্স্ট কি General Awareness মানে জিকে। জিকে পার্টে টোটাল কয়টা আছে? কুড়িটা কোশ্চেন আছে। এই কুড়িটা কোশ্চেনে কুড়ি মার্ক। এবার হচ্ছে কি ইংলিশ গ্রামার কয়টা থাকবে? দশটা কোশ্চেন থাকবে, দশ মার্ক। লজিক্যাল রিজনিং এ কয়টা থাকবে? সেখানে দশটা কোশ্চেন থাকবে, দশ মার্ক। পাটিগণিত বা অ্যারিথমেটিকে কয়টা থাকবে? কুড়িটা কোশ্চেন, সেটা হচ্ছে কুড়ি মার্ক। এবার দেখতে পাচ্ছ কি লেখা আছে, all questions are to be set up to ten standard syllabus. সম্পূর্ণটাই কিন্তু ক্লাস টেনের সিলেবাসের মধ্যেই থাকবে। ফাইভ টু টেন অবধি যত আমরা পাটিগণিত করেছি, ইতিহাস ভূগোল পড়েছি, সব কিছুই কিন্তু থাকবে। পরিবেশ সম্পর্কে, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান সম্পর্কে সব কিছু প্রায় এর মধ্যেই থাকবে। যত কোশ্চিন হবে প্রায় এর মধ্যেই থাকবে। এক্সট্রা কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, সেই কারেন্ট অ্যাফেয়ার্স গুলো আমরা পরপর ভিডিও দেবো, এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। এবার হচ্ছে General Awareness কুড়ি মার্ক। এই কুড়ি মার্কের মধ্যে কি কি আছে দেখে নিই টপিকগুলো। First Indian history and geography, second কি নলেজ ওয়ান ইন্ডিয়ান কনস্টিটিউশন সম্পর্কে জানবো, তারপর N E P at school level and school level education in West Bengal সম্পর্কে জানবো, তারপর হচ্ছে কি gender awareness rules and regulation সম্পর্কে জানবো আমরা, তার elementary knowledge about the traditional and contemporary popular cultural of India সম্পর্কে জানবো, তারপর সিক্স নম্বর কি বেসিক কম্পিউটার নলেজ সম্পর্কে জানবো, তারপর হচ্ছে সেভেন এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস সম্পর্কে জানবো, তারপর এইট কারেন্ট ইকোনমিক্স অ্যাফেয়ার্স সম্পর্কে জানবো, স্পোর্টস সম্পর্কে জানবো, ইনোভেশন অ্যান্ড ইনভেনশন সায়েন্স সম্পর্কে জানবো।
নেক্সট ইংলিশ টেন মার্ক আছে, টেন কোশ্চেন, দশটা কোশ্চেন দশ মার্ক থাকবে। ফার্স্ট কি আছে? Grammar, preposition, singular and plural সম্পর্কে জানবো। তারপর সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম সম্পর্কে জানবো, তারপর ভোকাবুলারি সম্পর্কে জানবো, তারপর স্পেলিং চেক সম্পর্কে জানবো, তারপর সেন্টেন্স স্ট্রাকচার সম্পর্কে জানবো। এবার হচ্ছে কি লজিক্যাল রিজনিং, দশটা কোশ্চেন দশ মার্ক থাকবে। এক নম্বর কি আছে আমাদের? পিক্টোরিয়াল সিরিজেস অ্যান্ড সিকোয়েন্সেস সম্পর্কে জানবো। তারপর classification of similar words out of four options word one out সম্পর্কে জানবো। তিন নম্বর আমাদের কি আছে? প্রপোর্শন ট্রু অ্যান্ড ফলস সম্পর্কে জানবো। তারপর হচ্ছে চার নম্বরে কি আছে? ম্যাচিং সম্পর্কে জানবো। তারপর হচ্ছে আমাদের পাজল সম্পর্কে জানবো। এগুলো সব ভিডিও কিন্তু পরপর করে দেওয়া হবে, তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সব ভিডিও পরপর করে তোমরা দেখতে পাবে যে কি কি ভিডিও ছাড়ছি আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলটার নাম কি? A N knowledge studio. Next আমাদের জানি Arithmetic মানে পাটিগণিত, কুড়িটা কোশ্চিন কুড়ি মার্ক। এক নম্বরে কি আছে আমাদের? এলসিএম এইচসিএফ, লসাগু গসাগু। সেকেন্ড নম্বরে কি আছে? সিম্পলিফিকেশন আছে, যেটা আমাদের সরল বলি আমরা। তিন নম্বরে আছে রেশিও অ্যান্ড প্রপোর্শন। চার নম্বরে আছে আমাদের কি? Time and work. পাঁচ নম্বরে আছে টাইম অ্যান্ড ডিস্টেন্স। তারপর হচ্ছে অ্যাভারেজ আছে, পার্সেন্টেজ আছে, প্রফিট অ্যান্ড লস আছে, ফ্র্যাকশনস আছে, সিম্পল ইন্টারেস্ট আছে। নেক্সট আমাদের কি আছে দেখি, পাটিগণিত তোমাদের সব ভিডিওগুলো আপলোড করানো হবে। এই পাটিগণিত প্রত্যেকটা চ্যাপ্টার এক এক করে আপলোড করানো হবে। এই পাটিগণিত ভিডিওগুলো তোমরা পরপর করে দেখবে এবং সবগুলো মনে রাখবে। এই এক একটা এক্সামের জন্য না, অনেক এক্সাম এই একটা সিলেবাস যদি আমরা কমপ্লিট করি, গ্রুপ c syllabus complete করি, গ্রুপ ডিটাও হয়ে যাবে, তার সাথে সাথে অন্য এক্সামও তোমরা এই চ্যাপ্টারগুলো যদি করো, অন্য এক্সামও তোমরা সাকসেসফুল হবে। তোমরা যদি এই সিলেবাস কমপ্লিট করতে চাও তাহলে কি করবে, সাবস্ক্রাইব করে রাখবে এবং অফলাইনের জন্য ভর্তি হতে গেলে তোমরা কি করবে, নিচের এই যে নাম্বার আছে এই নাম্বারে কল করবে। কি number? Nine seven three three double eight two double six zero. তার সাথে সাথে আরও একটা নাম্বার আছে নাইন স্যারের, কি seven eight seven two two three six one six nine. এই নাম্বারে কল করবে তোমাদের অফলাইন এর ব্যাচের জন্য। যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই কল করবে। Thank you. আজকে আমাদের ভিডিও এ অবধি।